অষ্টম শ্রেণি ডিজিটাল প্রযুক্তি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার শিখন অভিজ্ঞতা একের পূর্ণাঙ্গ ফাইনাল সাজেশন যেগুলা বলবো এগুলা পরীক্ষা আসবে উত্তর সহকারে সাজেশন। তোমাদের আর কেউ উত্তর সহকারে দিবে না, আমরাই উত্তর সহকারে দিতেছি। তো এক নম্বর দেখো, তথ্য কাকে বলে? উত্তর হবে বাস্তব কোনো ঘটনা পর্যবেক্ষণ করে প্রাপ্ত কোনো বিবরণ যা মূলত এক গুচ্ছ উপাত্তের সমন্বয়ে গঠিত হয় তাকে তথ্য বলে। দুই, তথ্য যাচাই কি? তথ্য যাচাই বলতে কোনো তথ্যের সত্যতা, নির্ভরযোগ্যতা এবং প্রাসঙ্গিকতা যাচাই করার প্রক্রিয়াকে বোঝায়। তথ্য যাচাইয়ের মাধ্যমে আমরা নিশ্চিত হতে পারি যে আমরা যে তথ্য পাচ্ছি তা সঠিক এবং বিশ্বাসযোগ্য। তারপর হচ্ছে তিন নম্বর, মিস ইনফরমেশন ফেরমেশন। মিস ইনফরমেশন কাকে বলে? অনিচ্ছাকৃতভাবে ছড়িয়ে পড়া ভুল তথ্যকে মিস ইনফরমেশন বলে। তারপর হচ্ছে চার নম্বরটা, সংবাদ প্রতিবেদন কি? সংবাদ প্রতিবেদন বলতে কোনো ঘটনা বা বিষয়ের উপর লিখিত রিপোর্টকে বোঝায়। সংবাদ প্রতিবেদনের উদ্দেশ্য হলো জনসাধারণকে সঠিক ও নিরপেক্ষ তথ্য সরবরাহ করা। পাঁচ নম্বর, মেটা ডেটা কি? মেটা ডেটা বলতে কোনো কন্টেন্টের সম্পর্কে তথ্যকে বোঝায়। মেটা ডেটা তথ্যের প্রকার, উৎস, তারিখ, সময় ইত্যাদি সম্পর্কিত তথ্য ধারণ করে। মেটা ডেটা তথ্যকে সংগঠিত এবং অ্যাক্সেস করা সহজ করে তোলে। তারপরে টক শো কি? টক শো হলো টক শো হলো এক ধরনের এক প্রকারের অনুষ্ঠান যেখানে একজন উপস্থাপক অতিথিদের সাথে একটি নির্দিষ্ট বিষয়ে আলোচনা করবেন। টক শো সাধারণত টেলিভিশন, রেডিও বা অনলাইনে সম্প্রসারিত হয়। ক্যাপশন কি? ক্যাপশন হলো এক প্রকারের টাইটেল যা ইমেজ, ভিডিও বা অডিও কন্টেন্ট এর বিষয়ের সাথে সামঞ্জস্যতা তৈরিতে ব্যবহৃত হয়। তারপর একটা বড় প্রশ্ন দেখো, আমরা এক নম্বরটা আমরা দেখবো এখানে, তথ্য সংগ্রহের ক্ষেত্রে গুগল ফর্মের উপযোগিতা বর্ণনা করো। তো তথ্য সংগ্রহের ক্ষেত্রে গুগল ফর্ম একটি একটি অত্যন্ত উপযোগী সরঞ্জাম। গুগল ফর্ম ব্যবহার করে ব্যবহারকারীরা সহজে এবং দ্রুত বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করতে পারেন। গুগল ফর্মের বিভিন্ন বৈশিষ্ট্য এবং কার্যকারিতা তথ্য সংগ্রহকে আরও সহজ এবং কার্যকর করে তোলে। তো গুগল ফর্মের কিছু উল্লেখযোগ্য উপযোগিতা হলো এটি ব্যবহার করা সহজ। গুগল ফর্ম ব্যবহার করা খুবই সহজ। ব্যবহারকারী খুব অল্প সময়ে একটি ফর্ম তৈরি এবং সম্পাদনা করতে পারেন। তারপর একটা দেখো, তারপর একটা লিখবে, এটি বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করতে পারে। গুগল ফর্ম বিভিন্ন ধরনের তথ্য সংগ্রহ করতে পারে, যেমন টেক্সট, সংখ্যা, তারিখ এবং সময়, ইমেল ঠিকানা, ফোন নম্বর ইত্যাদি। তারপরে এটি ডেটা সংরক্ষণ এটি ডেটা সংরক্ষণ এবং অ্যাক্সেস করা সহজ করে তোলে। গুগল ফর্মের মাধ্যমে সংগৃহীত ডেটা স্বয়ংক্রিয়ভাবে গুগল ড্রাইভে সংরক্ষণ করা হয়। এটি ডেটা অ্যাক্সেস এবং পরিচালনা করা সহজ করে তোলে। তারপর হচ্ছে এটি ডেটা বিশ্লেষণ সহজ করে তোলে। গুগল ফর্মের মাধ্যমে সংগৃহীত ডেটা গুগল শিট আমদানি করা যেতে পারে। গুগল শিট এর ব্যবহারকারীরা বিভিন্ন ধরনের ডেটা বিশ্লেষণ সরঞ্জাম ব্যবহার করতে পারেন। একটি মাদ্রাসার বা স্কুলে দিতে পারে বার্ষিক ফলাফলের প্রতিবেদনে উত্তীর্ণ শিক্ষার্থীদের সংখ্যা ভুলক্রমে পরিবর্তিত হয়ে গিয়েছে, এ ধরনের ভুল তথ্যকে কি বলা হয়, এটি রোধে কী কী করণীয় তা ব্যাখ্যা করো। তো লিখবা একটি মাদ্রাসার স্কুলের বলে স্কুলের বার্ষিক ফলাফল প্রতিবেদনে উত্তীর্ণ শিক্ষার্থীদের সংখ্যা ভুলক্রমে পরিবর্তিত হয়ে গেলে এই ধরনের ভুল তথ্যকে মিস ইনফরমেশন বলা হয়। মিস ইনফরমেশন হলো অনিচ্ছাকৃতভাবে ছড়িয়ে পড়া ভুল তথ্য। এটি সাধারণত তথ্য প্রদানকারীর অজ্ঞতা বা অসতর্কতার কারণে ঘটে থাকে। উদাহরণস্বরূপ একজন মাদ্রাসার শিক্ষক, আর তোমরা যদি প্রশ্ন থাকে স্কুল, তাহলে তোমরা লিখবা একজন স্কুলের শিক্ষক বা একজন বিদ্যালয়ের শিক্ষক বার্ষিক ফলাফলের প্রতিবেদন তৈরি করার সময় ভুলক্রমে উত্তীর্ণ শিক্ষার্থীদের সংখ্যা ভুলে লিখে ফেলতে পারেন, এতে প্রতিবেদনে ভুল তথ্য ছড়িয়ে পড়বে। তো দেখো এখানে পয়েন্ট আকারে লিখতে পারো। প্রথমে লিখবা যে মিস ইনফরমেশন রোধ করতে নিম্নলিখিত পদক্ষেপগুলো নেওয়া যেতে পারে। তথ্য প্রদানকারীদের সঠিক তথ্য প্রদানের জন্য প্রশিক্ষণ দেওয়া, তারপরে তথ্য যাচাই করার জন্য প্রক্রিয়া তৈরি করা, তারপরে জনসাধারণকে মিস ইনফরমেশন শনাক্ত করতে এবং এটি ছড়িয়ে পড়া রোধ করতে সচেতন করা। তো এগুলো পড়লে তোমাদের জন্য হয়ে যাবে। তো এখানে তোমাদের শিখন অভিজ্ঞতা একের এই সাজেশনগুলো ফলো করলে তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবা। তারপরে আমরা পরের ক্লাস শিখন অভিজ্ঞতা দুই থেকে সাজেশন দিয়ে দেবো উত্তর সহকারে। তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে।